Welcome back to my channel Pinki_pal। চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়েও। ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, খুব ব্যস্ত, খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতেই পারছো সময়ের খুব অভাব। যাই হোক, সকাল থেকে রাত অবধি যেভাবে দৌড়াদৌড়ি করি তার মধ্যে দিয়েও আসি তোমাদের সাথে টুকটাক করে নিয়ে। তো দুদিন একদমই সেরকম দিতে পারছি না বলে যেমন হোক তেমন একটা ভিডিও আপডেট দিয়েছি যে আমি আছি, আমি চলে যাইনি। তো এখন আমি রান্না করবো। আর সত্যি কথা বলতে সকালবেলা থেকে মানে ভোর 5টা থেকে শুরু হয়, বেবিগুলো না খুব তাড়াতাড়ি উঠে যায়, আর প্রত্যেকটার তো চোখ ফুটে গেছে, আর প্রত্যেকটা চোখ ফুটে গেছে দেখতে পায়, আর আলো চোখে পড়ে, আর আওয়াজ কানে আওয়াজ পায়, তাড়াতাড়ি উঠে যায়। ওই জন্য ভোরবেলায় উঠে গোল্ডিকে নিয়ে গিয়ে ওদেরকে পয় পরিষ্কার করে তারপরে খাওয়ানো হয়। নামতে নামতে ওখান থেকে আমার 9টা 10টা বেজে যায়। তারপরে এসে আবার আমার ছেলেটা আছে স্যান্ডি, গোল্ডি, গোল্ডি সবসময় নিচেই থাকে। দেখো ওই যে বেবিগুলোকে খাইয়ে দিয়ে এসেছি, ঘুমাচ্ছে। এই দেখো ওর মা, এই দেখো ওর মা, দেখেছো নিচে থাকে। আর এই যে ওর মামা, এটা হচ্ছে মামা। আমা এ বাবা, বাবা মামা কই, মামা মামা, এ বাবা মামা, এই যে মামা, এই যে মামা, ও জানে এটা মামা, এটা মামাও জানে। ওর সাথে পরিচয় করানো হচ্ছে। মানে দেখো ওরা তো ছোটো ছোটো নতুন, এখন এখন যদি গোল্ডির মানে স্যান্ডির কাছে না নিয়ে আসে, গোল্ডি তো চিনে গেছে, গোল্ডি বুঝে গেছে ওটা বাচ্চা বেবি। আমার মা ও বুঝে গেছে, ও মা। আমি যদি বলি তোর, ওদেরকে যদি বলি যে তোর মা কই, গোল্ডি তাকায় আমার দিকে, বুঝে গেছে গোল্ডি এখন মা হয়ে গেছে। খুব ভালো গো, খুব ভালো আমার ডুলি। আর প্রত্যেকটা বাচ্চা গোল্ডির মতনই হবে, ওদের ওর মতন থাবা, এই যে হাতের থাবাগুলো দেখছো, এই যে ওর মতন ওইটুকুটুকু, 15 দিন আজকে বয়স, ওইটুকুটুকু ওদের থাবাগুলো কি হয়েছে, প্রত্যেকটা থাবা পুরো হাতের থাবা, পায়ের থাবা, প্রত্যেকটা থাবা পুরো গোল্ডির মতন হয়েছে। আর এখন রিমির সাথে তো উমা, তোমাদের তো সেটা শেয়ার করছি, রিমি কথা বলবে, রিমির সাথে উ উ করবে, খুব ভালো লাগে, ওদের সাথেই সময়টা কেটে যাচ্ছে। যাই হোক, এখন চলে এসেছি আমি রান্নাঘরে। রান্না খাওয়া তো থাকবেই, তোমরা তো জানো, সব কাজের মাধ্যমে রান্নাটা করতেই হবে, পেটে তো কিছু দিতে হবে। আর তারপরে কোমর ব্যথা, হাতে ব্যথা, গা হাত পা ব্যথা, মানে ওপর নিচ করতে করতে আমার প্রচণ্ড পরিমাণে বিষ হয়ে গেছে গা হাত পা কোমর ব্যথায়। তবুও যাওয়া আসা করতে হবে। চলো একটুখানি তোমাদেরও একটু দেখিয়ে আসি বেবিগুলো কী করছে। যদিও সকাল সকাল খাইয়েছি, তারপরে ঘুমাচ্ছিল, একবার গিয়েছিলাম, কিন্তু আমি মাঝে মাঝেই যাই একবার করে দেখতে, কারণ এখন সব কটা একটু বড় হয়ে গেছে। তো তোমরা এই যে বলছো না কি তাড়াতাড়ি বেবিগুলো বড় হয়ে গেলো, হ্যাঁ ওরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওরা খুব তাড়াতাড়ি সব কিছু ওদের মধ্যে তাড়াতাড়ি। হাঁপিয়ে গেছি। আমার মেয়েটা সারা রাত জাগে তো, দেখো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, কথা বলা যাবে না, কথা বললেই উঠে যাবে, ওই জন্য কথা বলা যাবে না। মানে এতটা কান হয়েছে তো একটু আওয়াজ পেলেই উঠে যায়, আর উঠে গেলেই গোল্ডি দৌড়ে ওপরে যাবে, আর গোল্ডির সাথে সাথে আমাকে যেতে হয়। দেখো শত হলো ও তো নিতে পারে না, ওকে তো আগলে তুলে দিতে হয়, ওই জন্য ভয় লাগে, ওই জন্য যাই সাথে সাথে। আর এখন রান্না করেছি আজকে ইয়ে মাছের ঝাল করেছি, মাছের ঝাল করেছি রান্না। মেনুটা তো কাকু করে দিয়ে যায়। আর সত্যি কথা বলতে না, মাছ ফাছ একদম ভালো লাগে না খেতে, একদম। মানে সারাদিন ওদের নাড়াঘাটা করছি তো, মানে মাছ খেতে যেন কেমন একটা ঘৃণা ঘৃণা লাগছে। যাই হোক, আমার ভালো লাগে না, রিমি তো মাছ খাই না। আর তোমাদের কাকু একটু মাছ টাছ খেতে ভালোবাসে। মাংসের কালকে মাংস করেছিলাম, দেখিয়েছিলাম, মাংসটা খেতে এত ভালোবাসে না। আর এখন এই যে ডাঁটার চচ্চড়ি বসিয়েছি, ডাঁটার চচ্চড়ি হচ্ছে। আর এই দেখো ডিম এখনো ছাড়িয়ে উঠতে পারিনি, ডিমটা বানাবো, ডিমটা করে নেবো, ডাঁটার চচ্চড়িটা করে নেবো, মোটামুটি রান্না কমপ্লিট। এরপরে আমার ছেলেকে খাওয়াবো, কারণ আমার দেখো ছেলেকে হয়তো বেশি, আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমার ছেলেটাকে বেশি দেখানো হয় না, কিন্তু আমার ছেলেটাকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি, প্রচুর প্রচুর। আর ছেলেটাও আমাদের খুব ভালোবাসে। বাবা বাবা একটু তাকাও বাবা, সবাই বলছে স্যান্ডি মামা কই, মামা মামা, এটা এই যে এই যে এই যে এই যে মামা, এই দেখো তোমরা মামা, এটা মামা। বিবি আনবো, বিবি আনবো বাবা, বিবি আনবো, আনবো বিবি। ও রে ও রে বিবি কানতে কানতে কানতে, বিবি কানতে বাবা, বিবি কানতে। ও ভালোবাসে, আওয়াজ পেলেই উপর দিকে তাকিয়ে চেঁচাবে। ও হ্যাঁ আচ্ছা বলেছি বলেছি, আমি বলেছি স্যান্ডি খুব ভালোবাসে, মামা হয়তো খুব ভালোবাসে আমার ছেলেটা। আর গোল্ডি তো ভালোবাসবেই, ওর সন্তান, ও বুঝে গেছে ও মা। ও মা, মা বিবি কাঁদছে, দেখে দেখবে দেখবে। ও মা, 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 ও মা বিবি কাঁদছে, মা বিবি কাঁদছে, মা বিবি বিবি, ওই যে ওই যে ওই যে বিবি কাঁদছে, বিবি মা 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 বিবি কাঁদছে, মামা ওই যে ওই যে কাঁদছে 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 কাঁদছে। ও চো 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 চো, দো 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 চো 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 চো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই দো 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 চো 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 চো, ওঠ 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 ওঠ। বুঝে গেছে, দেখেছো বদমাস, দেখো বুঝে গেছে যে ওদের তো সকালে খাওয়ানো হয়েছে, ও পাশে বসে বসে সবটা দেখেছে, যাবে না, দেখলে তো বুঝে গেছে। ও যায় না, যদিও যায় না, শুধু খাওয়ার টাইমটুকুনি যায়, বলি চ মামাম খিদে পেয়েছে ওদের, তখন যায়, আর তাছাড়া যায় না। সারাদিন ওই রিমি দেখে, কান্না বান্না করলে রিমি ওই যে উঠে ডাক দেবে, আর আমি সিঁড়ি নিচেই রান্না বান্না কাজকর্ম নিয়ে থাকি, মাঝে মাঝে যাই ওপরে যাই, ওদের টাইমে টাইমে খাওয়াই, পয় পরিষ্কার করা, বড় হয়েছে তো এখন দেখো এই যে হাতে সব পয় পরিষ্কার করছি, ঘাঁটছি নাড়ছি, হয়তো আর 15 দিন, হ্যাঁ সামথিং 15 দিনই হবে, 15-20 দিন পরে ওদের আর ঘাঁটতে পারবো না, থাকবে না। যদিও একটা থাকছে সুজি, সুজি ওর দুটো নাম দিয়েছে রিমি, একটা সুজি আর একটা হচ্ছে তুত্তুরে, খুব তুত্তুরে, খুব তুত্তুরে। আর ছেলে, একটা ছেলে আছে, দুটো ছেলে আছে, দুটোর মধ্যে একটা ছেলে এত তুত্তুরে এত তুত্তুরে, ওইটাও ছোটোটাও, ওটা একটু ছোটো, মানে সবার শেষে মনে হয় হয়েছিল, যাই হোক মনে নেই অতটা। আর যেটা বড় ছেলেটা, সেই ছেলেটা এত দুষ্টু এত দুষ্টু, আজকে কী করেছি জানো? তাহলে বলি শোনো। সকালবেলা তোমাদের কাকু আজকে বললো কি, সকালবেলা ওদেরকে প্রায় দিনই মাকে মানে গোল্ডিকে নিয়ে গিয়ে খাওয়াই। তো আজকে তোমাদের কাকু বললো অনেকটা বেলা হয়ে গেছে, কালকে অনেকটা তাড়াতাড়ি খেয়েছে, খিদেও পেয়েছে ওদের, আবার ওদের তো মায়ের দুধে পেট ভরবে না, তো চলো দুধ গরম করো, দুধ গুলিয়ে নিয়ে আসো, খাইয়ে দিই। এবার দুধ গুলিয়ে নিয়ে গেছি, খাইয়েছে। আর খাওয়ানোর পর আমি, তোমাদের কাকু কী করে একটু হাঁটায় ওদেরকে, ছেড়ে দেয়, ওরা হাঁটে। তা হাঁটছিল, তা আমি কী করলাম, ওর মায়ের ধারে, ওর মা আবার শুয়ে পড়েছে পাশে, ওরা ওদের দেখলেই ওর গলি গিয়ে পাশে শুয়ে পড়ে, জানে গিয়ে খাবে। এবার শুয়ে পড়েছে, আর আস্তে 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 সবকটা কী করেছে, হাঁটতে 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 তো মায়ের দুধ খেয়েছে। এবার আমি কী করলাম, ছেলেটা একটু কম পেট ভরেছিল বলে আমি বললাম কি যে ছেলেটা পেটটা ঠিকঠাক ভরেনি, তাহলে একটুখানি মায়ের দুধ খাক। খেতে খেতে ওভারলোড হয়ে গেছে, মানে আমাদের যেরকম বেশি খেলে খুব কষ্ট হয়, ওদেরও বেশি খেলে এতটাও কষ্ট হয়েছে আজকে সকালবেলায়। খুব চেঁচাচ্ছিল, প্রথমত চারবার বমি করেছে, মানে এতটা ওভারলোড হয়ে গেছে, মানে তোলা দুধ তারপরে মায়ের দুধ খেয়েছে, ওভারলোড হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ওকে হাঁটানো হলো, অনেকক্ষণ ধরে ইয়ে হলো। যাই হোক, এখন আমি থেকে থেকে গিয়ে দেখে আসলাম যে না, টয়লেট করেছে, করাতে পেট হালকা হয়েছে, এখন ঘুমাচ্ছে। মানে ওভারলোড হয়ে গেলে যে কতটা কষ্ট হয় ওরা চেঁচিয়ে প্রকাশ করলো। আমরা যেমন আমার হাঁসফাঁস হাঁসফাঁস করি, ও ঠিক সেরকম কিন্তু চেঁচাচ্ছিল সকালবেলা। আমার একটু খারাপ লাগলো যে আমিও একটু বেশি খাইয়ে ফেলেছি। যাই হোক, খাবার একটা টাইম টেবিল ওদের হয়ে গেছে, ওদেরও হয়েছে। আর আমার ছেলে মেয়ে মানে স্যান্ডি গোল্ডিকে তোমরা তো দেখেছো আগাগোড়া টাইম, সব কিছু টাইম। এখন গোল্ডিরও একটা মানে কি বলবো, একটা ভালো বুদ্ধি হয়েছে, মা হয়েছে তো ভালো একটা বুদ্ধি হয়েছে। আগে বাড়িতে মানে ওই দেখো ওখানে ন্যাকড়া দেওয়া রয়েছে সিঁড়িতে, ঠিক আছে, তো ও যেখানে সেখানে টয়লেট করে দিত, ওপরে ব্যালকনিতে গিয়ে পটি করে আসতো, সবটা চেঞ্জ হয়ে গেছে। এখন রাস্তাতেই ওর দাদার সাথে যখন স্যান্ডি বেরোয়, স্যান্ডির সাথে রাস্তায় বেরোয়, বেরিয়ে রাস্তায় টয়লেট করে, রাস্তায় পটি করে, সব রাস্তাতেই। মা হয়েছে না, বুদ্ধি হয়ে গেছে, জানে এখন আমার ছোট ছোট বাচ্চাগুলো এবার সারা বাড়ি করে বেড়াবে, আর পরিষ্কার করতে হবে তো আমাকে। যাই হোক, মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। ওদেরকে ভালোবাসি, ওদের ওই জিনিসগুলোকে ভালোবাসবো না, সবকে ভালোবাসি আমি, আমার ঘৃণা বলে কিছু নেই। আমি সকালবেলা গিয়ে সব কটাকে পয় পরিষ্কার করি, আমার ছেলে মেয়েকে পয় পরিষ্কার করি, ওরাও তো আমার সন্তান, আর যদিও ওগুলো আমার নাতিপুতি। চলো, অনেকটা বকবক করে ফেললাম, আসতে পারছি না এখন ভিডিওতে সেরকম একটা, তাই জন্য ভাবলাম একটু ছোটো করে ভিডিও দিই। আর সকালবেলা আজকে এসে যেহেতু ডলি সব কেটে কুটে দিয়ে গেছে, আর ডলি আসলে আমার টেনশন উঠে যায়, রান্না হয়নি ডলি চলে এসেছে, ডলি আসলে একটা টেনশন হয়। ও কিন্তু আসে না ওই হিসাবে, ও আসে এদেরকে দেখতে, তবুও আমার ওকে দেখলে একটা টেনশন উঠে যায়। তাই আমি বললাম তুই কেটে দিয়ে যা, তাড়াতাড়ি রান্না করবো, তাড়াতাড়ি এসে কাজ করবি। তো এখন ওই যে 1:30 বাজে, ও চলে আসবে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা।